চটজলদি মালাই পুডিং। assalamualaikum, welcome to my channel Jarin's vlog and cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে আবার নিয়ে এসেছি আপনাদের মাঝে সুন্দর একটা রেসিপি। আজকের রেসিপিতে থাকছে মালাই পুডিং, আমি কিভাবে 20 মিনিটের ভিতরে বানাই। হ্যালো ভিউয়ার্স, আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগে, আপনাদের মতামত আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়, সেজন্যই কিন্তু আমার এখানে আসা। আর এই প্ল্যাটফর্মটা আমার অনেক ভালো লাগে, তার কারণ আমার আপু এবং ভাইয়ারা, আপু এবং ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন এবং উৎসাহিত জাগান আমাকে নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো প্রথমে কিন্তু আমি এখানে পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা গরম হওয়ার সাথে সাথে এখানে আমি আধা কাপ চিনি দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আমি এখানে ক্যারামেলটা যে তৈরি করব সেটা কিন্তু একেবারেই তৈরি করব। দ্বিতীয় স্টেপে কিন্তু আমার ক্যারামেল তৈরি করা লাগবে, কিন্তু আমি কিন্তু তখন আর ক্যারামেল ইউজ করব না, এই ক্যারামেল দিয়ে কিন্তু আমি তৈরি করে নেব। তাই অর্ধেকটা আমি কিন্তু এখানে দুধের সাথে আমি মিক্সড করে করব, আর অর্ধেকটা কিন্তু আমি আরেকবার ক্যারামেল তৈরির সাহায্যে কিন্তু রেখে দিব। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি পানিটা অ্যাড করেছি, আর আমরা সবাই জানি ক্যারামেল কীভাবে বানাতে হয়। তো এই তো আমি কিন্তু একটু লাল লাল করে ভেজে নিব এবং অর্ধেকটা কিন্তু আমি তুলে রেখেছি। ভিউয়ার্স, এখানে আমি লিকুইড দুধ দিয়েছি, আর লিকুইড দুধটা কিন্তু আমি আগে জাল করে নিয়েছি। এখানে আধা কেজি আমি লিকুইড দুধ দিয়েছি। এখন নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচার পানি এবং এখানে নিয়ে নিয়েছি আগার আগার পাউডার। আর আগার আগার পাউডারটা আমরা যে কোনো শপে, যে কোনো মলে, যে কোনো মুদির দোকানে এটা পেয়ে যাব। তো চটজলদি আজকের এই রেসিপিটা 20 মিনিটে কিন্তু হয়ে যাবে। আর একেবারে কিন্তু আমার পুডিংটা কিন্তু আমি একবারের জন্য চুলাতে দিব না, লো আঁচে রান্না করব না, হাই হিটেও রান্না করব না, আমি একেবারে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে আজকের এই রেসিপিটা তৈরি করেছি। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি আগার আগার পাউডার যে মিশ্রণটা এখানে দিয়ে দিয়েছি এবং এটা যাতে লাঞ্চ না থাকে সেজন্য নাড়া দিতেছি। তারপরে কিন্তু আমার এখানে গুঁড়া দুধটা দেওয়ার কথা, তো আমি এখানে আধা কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি এবং এটা দেওয়ার একটি কারণ শুধু মালাই পুডিংটা মজা হওয়ার জন্য, বা আমি কিন্তু এখানে দুধটা ঘন হওয়ার জন্য আমি চায়ের দুধটা ইউজ করিনি। তো এই তো এখন কিন্তু ভালো করে মিক্সড করে নিচ্ছি দুধের সাথে, আর ভালো করে কিন্তু এটা একটু জাল করে নিব, কারণ একটু যদি ঘন হয়ে আসে তখনই কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘন করে নিয়েছি এবং এটা কিন্তু ভারী আকারে হয়ে গিয়েছে। যেহেতু আমি এখানে আগার আগার পাউডারটা দিয়েছি, এহেতু এখানে কিন্তু এটা হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু বলেছিলাম দ্বিতীয়বারেও আমার কিন্তু ক্যারামেল লাগবে, তো আমার এক ক্যারামেল দিয়ে কিন্তু দুবার হয়ে গিয়েছে। তো অর্ধেকটা কিন্তু আমি এখানে পুডিংয়ের বাটিতে সেট করে নিয়েছি, তারপর ঠান্ডা করে নিয়েছি এবং আমি যে লিকুইড দুধটা আমি যে জাল করলাম, মালাই দুধটা, এই মালাই দুধটা আমি কিন্তু ঠান্ডা করিনি, গরম গরম কিন্তু এখানে ঢেলে দিয়েছি এবং এটা ফ্যানের নিচে রেখেছি মাত্র 20 মিনিট। তারপরে কিন্তু আমি এখন চলে আসলাম মোল্ড আউট করতে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি একটা প্লাস্টিকের কেকের যে চাকু থাকে এগুলো নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে কেটে নিচ্ছি, কারণ এটার বডির থেকে যাতে তাড়াতাড়ি ছুটে যায়। তো ভিউয়ার্স, এই কাজটা কিন্তু আস্তে আস্তে করতে হবে, নয়তো একটু চাকুটা লাগলেই কিন্তু ভেঙে যেতে পারে। কিন্তু আমার এই রেসিপিটা কিন্তু নষ্ট হয়নি, আর আজ পর্যন্ত যতটা পুডিং বানিয়েছি আমার এখনও অবধি নষ্ট হয়নি। তো এই তো আমি কিন্তু মোল্ড আউট করে নিয়েছি, আর এটা কিন্তু মোল্ড আউটের পরে অনেক সুন্দর লেগেছে এবং আমার হাতের পুডিংগুলো কিন্তু অনেক ভালো হয়। তো আজকের এই মালাই পুডিংটা কালারটা জাস্ট ওয়াও লুকিং, আর খেতেও কিন্তু দারুণ ইয়ম্মি ছিল। ভিউয়ার্স, আজকে কিন্তু আমার বোনপুত বাসায় এসেছিল, আর তার ভাগ্যেই ছিল আজকে আমি তাকে মালাই পুডিংটা খাওয়াবো। আলহামদুলিল্লাহ, ও খেয়ে বলেছে, খালামণি তোমার হাতের যে মালাই পুডিংটা অনেক দারুণ হয়েছে। তো এটাই আমার সার্থক, কেউ খেয়ে বলবে যে অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে কেটে আমি একটা পরিবেশন করেই দেখিয়ে নিচ্ছি কিভাবে হয়েছে আমার আজকের মালাই পুডিং। আর খুব ইজিলি চট জলদি কিন্তু আমি আজকের মালাই পুডিংটা বানিয়ে নিয়েছি। আর জাস্ট কালারটা দেখলেই বোঝা যায় কতটুকু ইয়ম্মি, কতটুকু লোভনীয় হয়েছে। সেটা কিন্তু আমার মুখের কথা না, আপনারা চোখ দিয়ে দেখেও কিন্তু বিশ্বাস করতে পারবেন। আর আমার হাতের মালাই পুডিং আর যে কোনো ধরনের পুডিং বলেন, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তো আজকের এই রেসিপিটা কিন্তু অনেক লোভনীয় ছিল, অনেক ইউম্মি ছিল, সেটা আমার মুখের ভাষা না, দেখেই কিন্তু বুঝতে পারতেছেন। তো এই রেসিপিটা কিন্তু আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন কিভাবে আমি বানিয়েছি। হ্যাঁ, অবশ্যই আমি বলবো না এখানে যে অনেক মানুষই পুডিং বানাতে পারে না, পুডিং আমরা সবাই পারি বানাতে, কম আর বেশি। যাই হোক, এই তো ছিল আমার আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সবাই এক ছোট্ট একটা লাইক করে আমার সাথেই থেকে যাবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর অবশ্যই যারা নতুন আছেন তাদের জন্য অনেক দোয়া মন থেকে, আর ধৈর্য সহকারে আমার কাছে থেকে যাবেন। যারা পুরনো আছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকের মতো এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.